আর ভাগ্য বদলে গেল রাতারাতিভাবে কুসুমের।
মুহূর্তে কিনা গাধার খাটনি খেটে অখাদ্য খাবারগুলো তৈরি করে যখন পরিবেশন করতে নেয় দেবলীনা, সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, খাওয়াটা দশ মিনিট লেটে দিলে কেন বলো তো? আর ছোট, তুই তো ভালো করে জানিস আমি ঠিক লেট করাটা পছন্দ করি না। এই বাড়িতে সবার খাওয়ার লেট হোক বা কোনো কাজের লেট হোক, সেটা আমি একদমই বরখাস্ত করব না। তাহলে তুই সব জেনেও কেন গাফিলতি করলি বলতো? নাকি তোকে শাস্তি দিয়েছি বলেই তোর গায়ে জ্বালা ধরে গেছে? তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, না গো দিদি, আমি সবকিছু সময় মতো যতটা পেরেছি রান্নাবান্না করেছি। তো করেছে দেবলীনা, ওর নাকি কোনটা কম পড়ে গেছে কোনটা বেশি হয়ে গেছে, এই সব করতে করতেই নাকি দেরি হয়ে গেছে। তখনই সেখানে কুসুম চলে আসে আর দেবলীনা বলতে থাকে, কুসুম তুমি যখন চলে এসছো তুমি এক কাজ করো, সার্ভ করো, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আমি খেতে বসে গেলাম। তখনই ইন্দ্রাণী বলতে থাকে যে এক মিনিট দেবলীনা, তুমি আমার পারমিশন ছাড়া এই খাওয়ার টেবিলে বসো কি করে? তোমার এত বড় দুঃসাহস হয় কি করে? আজকের রান্নাটা যখন তুমি আর ছোট করেছো তাহলে তোমাদেরকেই সার্ভ করতে হবে। আর কুসুম, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি যখন সেই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছো আর তোমাকে অপদস্থ করা হয়েছে, তাহলে আমি যে শাস্তিটা ওদেরকে শুনিয়েছি তাহলে সেই শাস্তিটা ওদেরকে পাওয়া দরকার, তাই না? আজকের তুমিও আমাদের সঙ্গে এই টেবিলে বসো, একসঙ্গে আমরা খাবার খাবো, কারণ তুমি এখন আমাদের বাড়িতে সদস্য। আফটার অল তুমি হলে আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার। কুসুম বলতে থাকে, দেবীমা আপনি যে এই এত বড় কথা বলেছেন না, এটাই তো আমার কাছে অনেক। আমি এত বড় সম্মান কোথায় পেতাম আপনারা যদি না থাকতেন? আপনারা আমাকে দিয়েছেন বলেই তো আমি পেয়েছি, এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছু নেই। আপনারা সবাই আয়েশ করে খান, আমি বরং আপনাদেরকে বেড়ে দিচ্ছি। মানে ইন্দ্রাণী বলতে থাকে, আমার কথা এই বাড়িতে নড়চড় হয় না, তাই তুমিও আমাদের সঙ্গে খেতে বসো। ঠিক তখনই ঈশান আয়ুষের সঙ্গে যখন কুসুমও খেতে বসে, তখনই রাজ সেখানে বলে, জানো তো ইন্দ্রাণী, আজকে তুমি এটা একবারে ন্যায্য বিচার করেছো, তার জন্যই তো আমি তোমার উপরে প্রাউড ফিল করি। তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি বাড়ির কাজের লোকও আজ থেকে আমাদের সঙ্গে বসে খাবে, এতে করে তুমি ওকে মাথায় তুলে ফেলছো, এরপর না আমাদের মাথায় চড়ে নাচানাচি শুরু করে দেয়। ওখানে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কুসুম তার নিজের সম্মানটা বাঁচাতে জানে, নিজের সম্মানটা বজায় রাখতে জানে, তোমাদের মতো নয়। আর দেবলীনা, তুমি এরকম সংসেজে এখানে দাঁড়িয়ে আছো কেন বলো তো? তোমার তো এখানে সংসেজে দাঁড়ানোর কোনো দরকার নেই। তুই এবং দেবলীনা তুমি দুজন মিলে খাবারটা অলরেডি সার্ভ করা শুরু করে দাও, তোমরা কিন্তু টেন মিনিট লেট করে ফেলেছো। তখনই কুসুমের প্লেটে খাওয়ার সার্ভ করে দেবলীনা তখন বলতে থাকে যে কুসুম, আজকের হয়তো তুমি এই খাবারটা খাওয়ার জন্য খুব আনন্দ উপভোগ করছো, কিন্তু এই খাবারটা তোমার পেটে বেশিক্ষণ থাকবে না। ওই পেটের মধ্যে বিষ গুলে এমন তোমার জীবনটাকে একাকার করে দেব, তুমি এই দিনটার জন্য আফসোস করবে সারা জীবন। গাধার খাটনি খেটে আজকে তোমার জায়গায় আমাকে বসিয়ে দিয়েছো না, এরপর দেখো আমি তোমার কি হাল করি। আমি তোমাকে প্রতি পদে পদে এমন মার দেব না যেটা তুমি কখনো কল্পনা করতে পারোনি।
তো এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। এখন চলো আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
বন্ধুরা, পাঙ্গাস মাছের তো অনেক রেসিপি খেয়েছো, আজকের কচু আর লেবু পাঙ্গাস মাছের এই দুর্দান্ত রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে দেখাবো তো পাঙ্গাস মাছের একটা নতুন রেসিপি। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো আমি বাজার থেকে বেশ কিছুটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছি, তো ওটা খুব ভালো করে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আমি মাছটা এখন ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এইদিকে আমি কয়েকটা কচু কেটে নেব। এখন কচুগুলোকেও আমি ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেব অল্প একটু জল। এখন আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দেব। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দেব। তবে একেবারে কিন্তু সেদ্ধ করে ফেলবো না। এখন আমি এখানে মাছগুলো নিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ। এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এক সাইডে আমি আরো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেব তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব মাছগুলো। তো আমি এখানে নিয়ে নিচ্ছি সর্ষে। আমি কালো সর্ষে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সাদা সর্ষেও নিয়ে নিতে পারো। একটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর একটু পরিমাণ হলুদ। এইদিকে মাছগুলো একটা পিঠ হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভেজে নেব। এখন সর্ষেটা আমি বেটে নেব। তো এখন আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। তো এখন আমি এইভাবে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। আমি লাল লাল করেই মাছগুলো ভেজে নিয়েছি।
এইদিকে আমার এখন কচুগুলো হয়ে গেছে, আমি এগুলো বন্ধ করে রেখে দিয়েছিলাম গ্যাসটা, এগুলোও নামিয়ে নেব। এখানে ওই মাছের তেলটা অনেকটাই থেকে গেছে, ওইখানে আর একটু আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি, কারণ পাঙ্গাস মাছের যে তেল বের হয় সেটা তো তোমরা অনেকেই হয়তো জানো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে। এখন আমি সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। এখন একটু হালকা করে, বেশি ভাজবো না, টকের সবজি বেশি ভাজলে ভালো লাগবে না, তো হালকা করে একটু আমি এখানে সব মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। সর্ষের সঙ্গে সঙ্গে বেশ কিছু জল আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এইদিকে আমি কোনো রকম ঢাকনা দেব না, জলটা ফুটতে থাক। আর আমি এইদিকে যে লেবুটা নিয়েছিলাম, লেবুটা পরিমাণ মতো আমি এখানে কেটে নেব। তো এখন আমি লেবুটা কেটে নিচ্ছি। তো এই লেবুটার কতটা রস হয় দেখি, তারপরে আমার প্রয়োজন হলে আমি নিয়ে নেব। লেবুর রসটা আমি এইভাবে ছেঁকে নেব। এখানে যদি বীজটা থাকে তাহলে এটা বেরিয়ে যাবে, ছাঁকনির ওপরে থেকে যাবে, কারণ বীজটা যদি এই তরকারির মধ্যে চলে যায় তেতো লাগবে। তো বন্ধুরা এখন কিন্তু টকটা আমার ফুটে উঠেছে। আমি এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলো দেওয়ার পরও আবার প্রায় দু মিনিট মতো খুব ভালো করে এরকম হাই হিটে ফুটিয়ে নেব। আরও এক টুকরো লেবুর রস আমি বের করে নিয়েছি, এখন আমি এখানে দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে এক মিনিট মতো খুব ভালো করে হাই হিটে ফুটিয়ে নেব। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি মতো চিনি। চাইলে এটা স্কিপ করতে পারো, তবে চিনিটা দিলে টক আর এই মিষ্টির হালকা ভাবটা থেকে এখানটায় দারুণ একটা টেস্ট আসবে।
এখন আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এইদিকে আমার কচুটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দেই। তো কচুটাও আমি হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, আর এখন টকের মধ্যে বাদবাকিটা সেদ্ধ হয়ে গেছে। কচু বেশি একটা সময় লাগে না কিন্তু সেদ্ধ হতে। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টির দিনে হলেও কি হয়েছে, প্রচুর পরিমাণে গরম। আর এই গরমের সময় যদি এইভাবে হালকা হালকা লেবুর টক বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ মজাদার হয়। তো এইভাবে খুব সহজে দুটো লেবু দিয়েই পাঙ্গাস মাছের এই টকটা চটজলদি করে নিতে পারবে। তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।